প্রতি বছর SSC bjp র অঙ্গীকার, জেলায় জেলায় প্রাইমারি bjp র অঙ্গীকার, ওএমআর সিট bjp র অঙ্গীকার, ওএমআর ভিত্তিতে খাতা দেখা bjp র অঙ্গীকার। দু কোটি পনেরো লক্ষ বেকারের মুখে হাসি ফোটাবে bjp. ছ মাসের মধ্যে দশ লক্ষ রাজ্য সরকারের ফাঁকা থাকা পোস্ট পূরণ করবে bjp. মেধা অনুযায়ী চাকরি হবে, শিক্ষিতরা চাকরি পাবে, সাদা খাতায় চাকরি হবে না। অর্পিতার বাড়ি থেকে একান্ন কোটিও পাওয়া যাবে না। ভারতীয় জনতা পার্টিকে আনুন। আমার গ্রামকে গ্রাম, গ্রামকে গ্রাম উজাড় হয়ে চলে গেছে যুবকরা মজুর খাটতে, পরিযায়ী শ্রমিক হয়ে, তাদের বাড়িয়ে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের। একশো দিনের কাজ তো দিল্লির আসবেই, বকেয়া টাকা তো পাবেনি, সাথে আমরা আরো একশো দিনের কাজ দেব। পরিযায়ী শ্রমিক থাকবে না, অন্য রাজ্য থেকে লোক কাজ খুঁজে এখানে আসবে, শিল্পের জোয়ার বইবে, টাটা ফিরবে, কারখানা চালু হবে। দেউচিয়া পাচামি কি হলো মুখ্যমন্ত্রী, কি হলো? এক লক্ষ চাকরি কোথায় গেল? এক লক্ষ চাকরি কোথায় গেল? কোথায় গেল এক লক্ষ চাকরি? চাকরি হয়েছে কার? সাংসদ রাজ্যসভা একটা দালাল ব্রোকার সামিরুল ইসলাম, তার আত্মীয়রা বাইশ জন চাকরি পেয়েছে, জায়গা কিনে কিনে চাকরি করেছে। ডিএম বিধান আর সমীরুল চাকরি বেচেছে। আর এখানে আপনাদেরকে বিভ্রান্ত করেন যিনি রবীন বাবু, তাদের উন্নতি হয়েছে, আপনাদের উন্নতি হয়নি। তাই এই দুর্নীতি শেষ করতে গেলে আশিস ব্যানার্জি বকটুই কাণ্ডের যিনি আশীর্বাদক, ভাদু আনারুলের যিনি রক্ষাকর্তা, তার ভাইপো, তার নামও অভিষেক ব্যানার্জি অ্যাডভোকেট, এবং এখানকার আইসি যেভাবে দুর্নীতি করেছে, আর রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সোমেন বাবু ব্যাগ গুছান, এপ্রিল মাস এসে গেছে, আপনার নেতা কেষ্ট ঘুরে এসেছে, এবার আপনার পালা।
আপনারা জোট বাঁধুন, তৈরি হন। বীরভূম জেলার রামপুরহাট সহ প্রতিটা সিট দিতে হবে। রামপুরহাট তো bjp র জায়গা, উনিশে আপনারা লিড দিয়েছিলেন। দিচ্ছেন তো রামপুরহাট? দিচ্ছেন তো? কথা দিন আমাকে, কথা দিন। শুধু নন্দীগ্রাম পূর্ব মেদিনীপুর দিয়ে একশো আটচল্লিশ হবে না, উত্তরবঙ্গ দিয়ে হবে না, বীরভূমেরও যোগদান থাকতে হবে। মা তারার জায়গা আপনাদের দিতে হবে। আপনাদের মনে আছে ছ বছরের আদিবাসী বাচ্চা মেয়ে, মনে আছে? ধর্ষণ খুন ভুলে গেলেন এত তাড়াতাড়ি? এত তাড়াতাড়ি ভুলে গেলেন? bjp কে আনুন, আসল অপরাধীরা শাস্তি পায়নি। আমরা এই ছ বছরের আদিবাসী কন্যাকে যারা খুন করে, ধর্ষণ করে খুন করেছে, তাদেরকে জমা নেব সকালে, বিকালে খরচ করে দেব। ভরসা রাখুন মা বোন দিদি, আরজিকর আর না, রামপুরহাট আদিবাসী বাচ্চার খুন আর না, বকটুই আর না, মুসলিম মহিলা জ্বালিয়েছে, দুর্গাপুর আইকিউ সিটি আর না। নারীদের সুরক্ষা bjp র অঙ্গীকার। আপনাদের লাখপতি দিদি বানানো মোদিজির অঙ্গীকার। আমরা করব, করে দেখাবো। আর এই মুখ্যমন্ত্রী বলে সন্ধ্যের পরে মেয়েরা বাড়ি থেকে বেরোবে না। তাই এই সরকারকে বদল করতে হবে। বেলা হয়ে গেছে, আপনারা অনেকক্ষণ এসেছেন, আবার বাড়িও ফিরবেন। আপনাদের সকলকে নতমস্তকে জোহার জানিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করুন। ভারতীয় জনতা পার্টি এলে বাঁদনা পরব, টুসু পরব, করম পূজা, হুল দিবস, ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী, জনজাতি গৌরব দিবস, আদর্শ আদিবাসী ভিলেজ, সাঁওতালি ভাষায় পঠন পাঠন, শিক্ষক শিক্ষিকা নিয়োগ, আদিবাসীদের অধিকার, প্রতি জেলায় একলব্য রেসিডেন্সিয়াল স্কুল দিয়ে আপনাদের অন্য bjp রাজ্যে যা যা করছে, যা যা পাচ্ছেন, আমরাই দেব, আমরাই দেব। এইবার bjp সরকার, এইবার এইবার পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার। ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন, যতই করো আক্রমণ, বাংলা জিতবে সনাতন। যতই করো আক্রমণ, যতই করো আক্রমণ, যতই করো আক্রমণ, যতই করো আক্রমণ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।